জয় মা মনসা, জয় মা শ্মশানী, জয় শিব শম্ভু গোবিন্দ, তুমি আছো আমি জানি। এই মা, মায়ের কাছে আর কোথায় বাড়ি?
আমার আমার আমেতেই বাড়ি। আমি বহুত দিন ধরে আসছি, আজকে পনেরো প্রায় পনেরো বছর হলো।
কত বছর?
মায়ের আমার মেয়ের একটা বড় ভারী রোগ হয়েছিল, লিভার বেড়ে গিয়েছিল। লিভারটা মা অপারেশন করে দিয়েছিল। মা অপারেশন করে দেওয়ার পর আমার মেয়ে সুস্থ হয়ে গেলো। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, দিয়ে মা অপারেশন করে দেওয়ার পর আমার মেয়ে খুব সুস্থ আছে। মায়ের কাছে তার জন্য আমি একদম একদম সুস্থ।
এখন একদম সুস্থ।
আমি মাকে কাছে বিক্রি করে দিয়েছিলাম। আজকে আমার মেয়ে আসতে পারেনি, তাই জন্য আমি ছাড়াতে পারছি না। সামনে শনিবারে এসে আমি মায়ের কাছ থেকে আমার মেয়েকে ছাড়িয়ে নেবো। তার জন্যে আমি এখানে বহুদিন, ওর কাকাও আমার মেয়ের বাবাও সুস্থ হয়েছে। আমি যা পেয়েছি মায়ের জন্য অনেক কিছু পেয়েছি, আমার তুলনা নেই। মা আমার যথেষ্ট দিয়েছে, এর থেকে আমি আর কিছু চাইছি না। মা যতটা পারে আমাকে ভালো রাখুক, আমায় সুস্থ রাখুক, আমার মেয়েদের ভালো রাখুক। আজ পর্যন্ত আমি বলে যাচ্ছি, মা তুমি আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, আমার মেয়ের বিয়েটা যেন সঠিক।
আচ্ছা, মা আছে? মা আছে?
হ্যাঁ মা আছে, মা খুব আছে, আমি যথেষ্ট বিশ্বাস করি। আমি মায়ের প্রতি শনি মঙ্গলবার আসি, কিন্তু যদি যখন সময় পাই না তখন আমি আসতে পারি না। যতটা সময় পাই আমি মায়ের কাছে সময় দিই।
যা আশা নিয়ে এসেছিল প্রত্যেকটা আশা মা পূরণ করেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মা আশা পূরণ করেছে। আমি
যাক, এই মায়ের আমার গ্রামেই বাড়ি। এই মা বিগত পনেরো বছর ধরে আসছে। মা যেটুকু আশা নিয়ে এসছে, আমার মায়েরা সেটুকু আশাই মায়ের পূরণ করেছে। আমি চাই
আজও জান, এখনও যাই যেন মা আমার পুরো আশা সব পূরণ করে। আমি মায়ের থান আমি যেমন আগলে ধরে রাখতে পারি
এই মা আমার মাকে ছাড়েনি, আর মনে হয় ছাড়বেও না।
না, আমি ছাড়বো না, যতদিন বাঁচবো মায়ের কাছেই আমি যেন আসতে পারি, থাকতে পারি। মায়ের সেই আশীর্বাদই মা আমায় যেন করে।
অবশ্যই মা, তুমি যেন সবাইকে ভালো রেখো আর সবার মনের মধ্যে ভক্তি এনে দিও মা, বিশ্বাসের ভক্তি মা গো, বিশ্বাসের ভক্তি এনে দিও।
আমার পরিবারকে ভালো রেখো।
জয় মা মনসা, জয় মা শ্মশানী, জয় শিব শম্ভু গোবিন্দ, তুমি আছো আমি জানি।
জয় মা, জয় মা মনসা,
জয় মা।
জয় মা।